নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আমি দোগাছি পৌঁছে গেছিলাম। দেখতে পাচ্ছেন শুধুমাত্র মাথার ছয়লাপ এবং লহরী নন্দী আমাকে নমস্কার জানাচ্ছে এবং তাকেও সম্প্রীতি জানালাম। একজন শিল্পী কিন্তু তার প্রমাণ রাখে তার মানসিকতা। দেখতে পাচ্ছেন অর্ঘ্য দত্ত, তার সঙ্গে ডিবিসি ক্লাবের সমস্ত সদস্যদের এবং দেখাচ্ছি হাত দিয়ে যে পাশেই আছে অর্ঘ্য দত্ত, খুব গুণী শিল্পী আমি মনে করি। তার সেই ঝলক কিন্তু আমি রাখছি, স্টেজ পুরো মাতিয়ে রাখছি। আমি এটা নিচ থেকে তোলার সুযোগ করে দিয়েছিল তাদের ডিবিসি ক্লাবের সমস্ত ছেলেরা এবং আলোকসজ্জা এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে যে স্ক্রিন বানিয়েছিল, যেটা সত্যি ভোলার নয়। এবং চারিদিকে দেখুন দর্শক, রাতের দিকে এটা রাত 12টার পরের চিত্র দেখতে পাচ্ছেন, যারা মিউজিশিয়ান ভাইরা খুব সুন্দরভাবে তাদের উপস্থাপনা রাখছে এবং ডান্স সামনের দিকে দেখতে পাচ্ছেন অডিয়েন্স যে সময়টা অনেকটা রাত হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এই সময় কিছু ডান্সের গান করছিল অর্ঘ্য দত্ত, খুব নামী শিল্পী আমি মনে করি। তার কণ্ঠে জাদু আছে এবং সেই জাদু ভরার কণ্ঠে যে ডান্স হবে না সেটা তো হতে পারে না। দেখুন ডান্সের কিন্তু ঘন ঘটা চলছে ক্লাবের সমস্ত সদস্যদের এবং সেখানে কিন্তু আমি সামিল হতে পারি স্টেজের উপর থেকে এই ভিডিওটি শ্যুট করা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো।